সবেমাত্র গরমের হাওয়া বইতে শুরু করেছে, তারই মধ্যে রাস্তাঘাটে দেখা মিলছে বিভিন্ন বিষধর সাপের। গ্রীষ্মকাল মানেই সাপেদের বিচরণ বাড়ির আনাচে কানাচে থেকে রাস্তাঘাটে। সন্ধে হলেই দেখতে পাওয়া যায় চিতি থেকে চন্দ্রবোরা, কেলেখরিস থেকে গোকরো। কিন্তু এবারের ছবি একেবারেই অন্য। বাঁকুড়া জয়পুর চাতরা এলাকায় দেখা মিলল সবুজ প্রজাতির সাপ, যা সাধারণত গভীর জঙ্গলে দেখতে পাওয়া যায়। আর সেই সাপ লোকালয়ে চলে আসায় এই সাপকে দেখে রীতিমতো চাঞ্চল্য এলাকায়। সকলের মনে একটাই প্রশ্ন, এটা আবার কি সাপ? বাঁকুড়া জয়পুর জঙ্গল মানেই বিভিন্ন জীবজন্তু সহ বিভিন্ন প্রজাতির সাপের বাসস্থান, কিন্তু সবুজ সাপের দেখা মিলল এই প্রথম। আমরা জানি সবুজ সাপ মানে লাউডগা সাপ, কিন্তু এ তো লাউডগা নয়। নির্বিষ সাপ হলো লাউডগা, দেখতেও নয় লাউডগা সাপের মতো। তাহলে এটা কি সাপ? কৌতূহল বাঁকুড়ার জয়পুর চাতরা এলাকার মানুষের। তবে সেই সব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে গুগল সার্চ করে জানা যায় এই সাপের নাম লাউকোডন জারা, যা সাধারণত টুইন স্পটেড উলফ সাপ নামে পরিচিত। এটি এশিয়ার স্থানীয় একটি অবিষাক্ত প্রজাতি। এরা সাধারণত গভীর জঙ্গলে বসবাসকারী সাপ। কখনো কখনো ব্যাঙ এবং গেকোর মতো শিকারের সন্ধানে বেরিয়ে কোনো কোনো সময় চলে আসে গ্রামগঞ্জে। তবে অগভীর জঙ্গলে সাপ জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে চলে আসায় একটু হলেও মানুষের মনে ভয় ধরতে শুরু করেছে। তাহলে কি কোনো বড় প্রাকৃতিক বিপর্যয় অপেক্ষা করছে? এমনটাই প্রশ্ন সকলের মনে। তবে ভয়ের কিছু কারণ নেই, কারণ এটি ভারত, নেপাল, বাংলাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়া সহ দক্ষিণ এশিয়াতেও দেখতে পাওয়া যায় এই নির্বিষ সাপ। Bureau report, BCN Bangla.